হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে দেখো আমি এসেছি কাজে, মানে পেঁয়াজ কাটতে এসেছি। মানে কি বলবো, এই প্রথম আসলাম আমি, মানে কি বলবো বলার কিছু নেই। এই প্রথমবার আমি কাজে এসেছি, কী করবো, কাজ তো করতেই হবে। চাষি বাড়ি বিয়ে হয়েছে, কষ্ট তো করে খেতেই হবে। তাই দিয়ে আজকে ভাবলাম যে সকাল থেকে ভিডিও দিইনি, তাই একটু ভিডিও দিই। আমার এদিকে কী বলবো, মানে পেঁয়াজ কাট কাটলে আমার চোখ দিয়ে জল বেরিয়ে যায়। তাই কী কষ্টে কেটেছি সে আমি জানি আর ভগবান জানে। আর এই পাশটা কী বলবো, রোদ মানে রোদ্দুরে একদম সাদা হয়ে গেছে, ভিডিও পোস্টও আসছে না। তা দিয়ে যাই হোক, যেরকম পেরেছি সেরকম করেছি, তোমরা একটু কষ্ট করে একটু দেখে নিও, ঠিক আছে? আর আজকে কি বলবো, ওয়েদারটা মানে মানে কি বলবো, এত গরম, মানে রোদের জন্য কিছু দেখা যাচ্ছে না, এত গরম এত গরম। আর আমি ছেলে থুয়ে এসেছি, ছেলে আমার বাড়ি, আমি আর আসবোই না মাঠে। দিয়ে হচ্ছে এদিকে দেখো, যাই হোক কিছু মনে করো না। আর এদিকে দেখো খুব সুন্দর পেঁয়াজগুলোর চারপাশে লক। আজকের ভিডিওটা এটুকু।